হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে দেখেন সকাল সকাল আমি নুডলস রান্না করব। তো আমার ছেলে মেয়েরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে মক্তবে যায়। তো 6টায় মক্তবে গেলে ওরা 7টায় আসে, 7টা 10ও বেজে যায়। তো 7টা 10 বেজে গেলে তো সকালবেলা কিন্তু খুব ভোর থাকে। আর যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তো কাজগুলো আমার একটু তাড়াহুড়া করতে হয়। অনেক সময় বাচ্চা বিরক্ত করে, কান্নাকাটি করে। তো সকালবেলা আজকে আমি নুডলস রান্না করবো। আর নুডলস রান্না করার জন্য আমি প্রথমে নুডলসগুলো সিদ্ধ করে নিলাম। তারপর একটি কড়াইতে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, সামান্য তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে তখন আমি নুডলসগুলো ঢেলে দিলাম।
মশলা
তো আজকে আমি সকাল সকাল ওদের নুডলস রান্না করে দেবো। যেন নুডলস খেয়ে খায়, কারণ আজকে আমার দেরি হয়ে গেছে। বললাম তো আমার ছোটো বাচ্চা আছে, সে সকালবেলা খুব বিরক্ত করে, মানে দেয় না আমাকে উঠতে। তো ওর সাথে শুয়ে থাকতে থাকতে পরে আপনার একটু দেরি হয়ে গেল।
বন্ধ করে এলাম না।
তো ফাইনালি এখন নুডলসগুলো রান্না করে ওদেরকে দিয়ে দিব। তো ওরা খেয়ে চলে গেলে
ভালো করে দাও।
তারপর আমি 8টা 15 পর্যন্ত অন্য রান্না করবো। তো এদিকে আমি মশলাগুলো নুডলসের সাথে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নুডলসের সাথে মশলা মিশিয়ে নিব।
হলুদ দিয়ে একটু ইয়া করে ফেলেছি।
তো মশলা মেশানো শেষ হলে আমি নুডলসটা নামিয়ে নিব। কারণ আমি কিন্তু আজকে নুডলসে কোনো হলুদ দিইনি, একদম সাদা রান্না করেছি। আমার ছেলে বলতেছে সাদা রান্না করো।
সাদা দেওয়া কেরে সাদা দেওয়া।
তো নুডলস খেয়ে দিয়ে আমার বাচ্চারা স্কুলে চলে গেলো। তো ফাইনালি এখন চলে আসলাম রাতে। তো রাতের বেলা দেখেন সকালের কিছু ভাত রয়েছে, ওই দিক দিয়ে রয়েছে ডিম ভাজা, রয়েছে কই মাছ। তো ভাবলাম সকালের ভাতগুলো কী করব, এখন ভাত রান্না করলেও ভাতগুলো বেশি হবে, তো ফ্রাইড রাইস করে ফেলি। তো ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে তারপর দুটো ডিম দিয়ে ভাতগুলো ভেজে নিলাম। তো ভাত ভাজা কিন্তু খুব টেস্ট হয়েছিল মাশাল্লাহ। তো সকলের পাতে আমি বেড়ে দিচ্ছি। তো সকালে খাওয়া দাওয়া, রাতের খাবার সেরে করে মানে শেষ করবো ফ্রাইড রাইস দিয়ে। আজকে আর অন্য কিছু খাবো না। তো দেখেন মাশাল্লাহ নর্মালিভাবে ফ্রাইড রাইসটা করলাম, কোনো টেস্টি মশলা ছাড়া, তারপরও খুব টেস্ট হয়েছে। তো খাওয়া দাওয়া শুরু, খাওয়া দাওয়া ডান, মানে খাওয়া দাওয়া যখন শেষ হবে তখন অন্য কাজে লেগে পড়বো। আমি যেহেতু কালকে আমার ছেলের বিদায় অনুষ্ঠান, তো সে সকাল সকাল চলে যাবে, তো সকাল সকাল চলে যাবে। তো আমি রাতের বেলায় এদিক দিয়ে মুরগি রান্না করবো সকালে। তো মুরগির জন্য মশলা রেডি করতেছি। তা আদা, পেঁয়াজ এগুলো ছুলে বাটিতে রেখে দিব, সকালবেলা খালি বেটে তারপর মুরগিটা বসিয়ে দিব। তো এদিকে আমি রসুনগুলো একের পর এক বেটে ছুলে নিচ্ছি।
তো এই রসুনগুলো আমার 100 টাকা দিয়ে 1.5 কেজি রসুন কিনা ছিল। তো কিছু রসুন একটু মানে পোকায় ধরছিল, ওই রসুনগুলো বেছে বেছে এভাবে রাখছিলাম। তো দেখেন আমার মশলা বাটা শেষ। আর এদিক দিয়ে দেখেন আমি মুরগির মাংসটা নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম। এখানে মুরগির পা, কলিজা, ঘিলা, চামড়া আর রানের 2 পিস মাংস আছে। তো এগুলো আমি সকালে আলু দিয়ে রান্না করব। তো ফাইনালি দেখেন আমি হাঁড়ি পাতিলেগুলো রাত্রে খাওয়া দাওয়া শেষ করি ভালো করে পরিষ্কার করে মেজে নিয়েছি। আর এখন একটি হাঁড়ি নিয়েছি, তো হাঁড়িতে আমি চালটাও মেপে রেখে দেব। তো আমি চলে আসলাম আমার রুমে চাল নেওয়ার জন্য। তো এদিকে দেখেন ড্রামের মুখটা খোলা হচ্ছে। তো আমি বিসমিল্লাহ বলে খুলতেছি, কারণ যে কোনো জিনিস করার আগে আগে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহর মধ্যে নাকি অনেক বরকত আছে। তো অনেকে ভাববেন আমার চাউলের ড্রামে এটা কি দেখা যায়। চাউলের ড্রামে এটা ভাই মানে চাউলের গ্যাসের বড়ি দিয়েছিলাম যাতে কোনো পোকা টোকা না ধরে। তো আমি 3 পট চাউল নিয়েছি, তো সাথে অল্প কটা দিয়ে দিচ্ছি, কারণ দুপুর সহ যাতে মানে খাওয়া যায়। তো ফাইনালি আমার চালটা নেওয়া হয়ে গেছে, এখন সকালে আর তাড়াহুড়া লাগবে না। তো এদিকে আবার আমি যে থালা বাসন মেজে রাখছিলাম, থালা বাসন দিয়ে এখন আমি আমার একটা সাজিয়ে নিব। মানে সকালবেলার জন্য কোনো কাজ বাকি রাখিনি, সবই করে রেখেছি, খালি সকালবেলা রান্না বান্না করব। তো এদিকে দেখেন আমার একটা গুছানো হয়ে গেছে, র্যাক গুছানোটা কেমন হয়েছে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো এদিকে দেখে একটা লেবুর চির রয়েছে, তো এটা এখানে রেখে দিলাম। আর টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমি সব প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারাও আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, উনি যেন ভালো থাকে। ধন্যবাদ।